Hello friends, welcome to my another video. আজকে যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে কার ড্রাইভিংয়ের। তো ছোট ভাই কার ড্রাইভ করতেছে, তো তার driving টা খুবই সুন্দরভাবে সে ড্রাইভ করতেছে। তো ভাবলাম এই বিষয়টা আপনাদের মধ্যে শেয়ার করি। তার মাত্র হচ্ছে আজকে 15 কি 16 দিন, ছেলেটা খুবই ছোট ভাই, ঠিক আছে। সে কত সুন্দরভাবে ড্রাইভ করতেছে। প্রথম অবস্থায় সে যখন ড্রাইভ করতেছিল খুবই পারতেছিল না, কিন্তু এখন এই 15-16 দিনের মধ্যে দেখেন কত সুন্দরভাবে সে কিন্তু ড্রাইভ করতে পারতেছে কারটা আর কি। তো কার ড্রাইভ করার জন্য বিশেষত সাহস থাকতে হবে, নার্ভাস হওয়া যাবে না। যদি নার্ভাস হয়ে যায় তাহলে কিন্তু কার ড্রাইভ করা পসিবল না, কারণ কার মানে মোটামুটি ভালো একটা স্পেস প্রয়োজন পড়ে এটা ড্রাইভ করতে হলে, কারণ বিভিন্ন জায়গায় ডানে বামে থেকে গাড়ি আসে। তো এইসব জিনিস খুব ভালোভাবে ফলো করতে হবে। ডানের লুকিং গ্লাস, বামের লুকিং গ্লাস এবং সামনের যে মিরর গ্লাসটা আছে এই জিনিসটা। তো যারা সঠিকভাবে, একদম সঠিকভাবে পারদর্শীভাবে কার ড্রাইভ করতে চায় তাদের কিন্তু এই বিষয়গুলো খুব ভালোভাবে মনোযোগ সহকারে মাথায় রাখতে হবে। কখন ব্রেক করতে হবে, কখন ক্লাসে চাপ দিতে হবে, কখন অ্যাক্সেলেটরে চাপ দিতে হবে। এই গাড়িটা হচ্ছে ম্যানুয়াল, ঠিক আছে। আবার কখন গিয়ার চেঞ্জ করতে হবে, এই জিনিসটা যদি সঠিকভাবে মেনটেন করা হয় তাহলে কিন্তু একজন ড্রাইভার সে কিন্তু ভালোভাবে পারদর্শী হয়ে ওঠে, ঠিক আছে। তো যদি প্রতিটা ব্যক্তি এসব জিনিস ফলো করে আর মেনটেন করে তাহলে কিন্তু অতি সহজেই ওনারা বা ওই ব্যক্তিটা কার ড্রাইভ করতে পারবে একদম পারদর্শীভাবে, ঠিক আছে। হয়তোবা প্রথম অবস্থায় একটু ভয় কাজ করে, কিন্তু পরবর্তীতে এক সময় কারটা যখন ড্রাইভটা ভালোভাবে সে বুঝে ফেলবে যে কারের একটা মাপ আছে, ওই মাপটা, তাহলে কিন্তু যে কোনো ব্যক্তি খুব সুন্দরভাবে কার ড্রাইভ করতে পারবে। তো ভাবলাম যে আপনাদের মধ্যে এই ভিডিওটা শেয়ার করি, কারণ ছোট ভাই যখন আমি প্রথম দেখছি সে কিছুই পারতো না, সে খুবই নার্ভাস থাকতো, এক এক দিকে নিয়ে যেত।